বাবা ঘেমে গেছে, হাঁপিয়ে গেছি।
তখন থেকে আমাদের পিছনে করে আসো।
কি ভাল লাগছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা, কি বলবো।
সত্যি কথা বলছি, আমার শোনা ভালো লাগতো।
এ বুতু সাপ আছে দেখিস কিন্তু, একটু জল খেয়ে নি বন্ধুরা, গরম লাগবে জানি বলে জলের বোতলটা নিয়ে এসেছি, সাথে করে জল খাবো।
দিদি এ দে না, দে না।
আমি আগর খাই দিচ্ছি, আগর খাবি।
বলছি
গা যা ভিজলো, যা ভিজলো।
Video করে কি লাভ, তুই যদি Video তে নাই মুখ দেখাস তোর।
তা আগে আগে চলতে হবে তো,
হুম হুম।
তো চলছে তো Video,
আমাদের সাথে একটা ডগও আসছে, সবাই দেখো।
আগে আগে চলতে হবে মানে।
চলো
এটা আমাদের পাড়ারই ডগ,
আয় আয়,
হ্যালো বন্ধুরা,
আমাদের বাড়ির পাশের বাড়ির
তুমি কিছু বলতে হবে না, তুমি খালি
আর তুমি বলো না তাহলে, তোমার চ্যানেল তুমি বলো।
টাকা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি।
তাকে ভিডিওতে কয়জন এসছে?
চলে যাচ্ছে,
কয়জন এসছে? কয়জন
তিন চারজন এসেছিল চলে গেছে।
এখন কেউ নেই?
না
না থাকে, না থাকলেও Video করে হোয়াটসঅ্যাপ না।
এইটা মন্দিরটা, আমরা চলে এসেছি এখন মন্দির দেখতে।
আমি আগেই
ও মাই গড, মন্দির দেখতে এসেছি। আমার বৌমা খালি ইংলিশ ধারা একটু পর পর।
আর জানি তো বৌদি সবসময় ইংলিশ ধরার বাবা। চলে এসেছি আমরা পুরো মন্দিরে।
এই দেখো বন্ধুরা, আমরা যে মায়ের মন্দিরটার কথা বলছিলাম যাব, আমরা পৌঁছে গেছি সেই মন্দিরে।
মায়ের মন্দির মাঠের মধ্যেখানে পুরো মন্দিরটা।
আর এখানে সবাই প্রসাদ দিয়ে আছে।
এই মন্দিরে কবে জানি পুজো হয়?
পৌষ মাসে
পৌষ মাসে এখানটায় পুজো হয়,
এই মাঠে বসে ঢালাই সবাই খিচুড়ি খায়।
আমরা একদিন খেলেছিলাম,
অনেক লোককে প্রসাদ পায় এখানটায়।
তার সাথে
তুই এসেলে গো তো
আমি এসেছিলাম মাছগুলো সব আমার
ধান কেটে দেখি এসো।
ধান ক্ষেত। চলো বন্ধুরা, তোমাদেরকে একটা
এইখানে।
সোনার বাংলা, সোনার বাংলা।
আরো সুন্দর একটা জিনিস দেখায়, সোনার বাংলা, আমাদের সোনালি ধান ক্ষেত দেখায় তোমাদেরকে। চলো টমি, এই জলটা পুরো শেষ করে দিও না। এই তিলগুলো মনে হয় কদিন পরে ঝরে যাবে না বলো? হ্যাঁ, হলুদ হয়ে গেছে। তো যাই হোক, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও, একটু কথা বলো না আমার সাথে। রোজ তো নিজে নিজেরা গল্প করি, ফোন ঘাঁটি। চলো আজকে না হয় একটু গল্প করাই যাক। এই সেই ধান ক্ষেত দেখো বন্ধুরা, এখানে ছবি তুললে এত সুন্দর ছবিগুলো আসে, কি বলবো। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার সাথে নাইবা কথা বললে। ওই যে গরুর গাড়ি আসছে, দেখা যাচ্ছে?
এই দেখো বন্ধুরা, দুটো গরুর গাড়ি আসছে, একটা অনেকটা দূরে রয়েছে, সেই কারণে আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। এই বাবা, এই গরু আসছে তো গো, কোথায় দাঁড়াবো? ওরে বাপরে, কি গরম লাগছে।
আমি একটা কথা বলতে
আসলে আমাদের মাঠে এসে লাইভ করার কারণটা হলো মাঠটা খুব সুন্দর দেখতে লাগে, তার থেকেও বড় কথা হচ্ছে এখানে পুরো ফাঁকা থাকে, মনের মতো কথা বলা যায় আর কি, সেই কারণে মনটাও খুব ভালো হয়ে যায় এত সুন্দর ফ্রেশ একটা পরিবেশে আসলে।
এখন এখানে কোনো পাট
খেয়ে তারপর কি দেখলা খেতে এসে?
এই মন্দিরটা তো ছিল না, অন্য মন্দিরই ছিল।
হুম, মন্দিরটা এখন নতুন করেছে?
মন্দিরটা
আগে কিরকম ছিল মন্দিরটা?
এই যে এটা কি লাঙল?
ছিল নিচু, ওটা ঘাস কাটে,
হ্যাঁ,
এটা লাঙল রেখে গেছে এখানে। আমি জানি লাঙল, তোমরা দেখে একটু জানিও কে কে এই জিনিসটাকে চেনো।
এটা দিয়ে ক্ষেত করে।
এটা দিয়ে
তোমার বই যেন কি একটা ছড়া আছে, মা চালায় গরুর গাড়ি।
বাহ কি সুন্দর লাগছে।
মা চালাই গরুর গাড়ি, মা গরুর গাড়ি,
দেখি ফোনটা একটু দাও দেখি, আমার ফোন ধরো ধরো।
ও এটা নিয়ে যাবে লাঙলটা। লাইট চলছে?